শৈলকুপায় পিঠা উৎসবে জনতার ঢল। Jhenaidah এর শৈলকুপা উপজেলার বারুইপাড়া গ্রামে অনুষ্ঠিত হয়ে গেল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পিঠা উৎসব। পিঠা উৎসবকে ঘিরে উৎসবের নগরীতে রূপ নেয় মধুপুর, বারুইপাড়া ও পার্শ্ববর্তী হাবিবপুর গ্রাম। গত কয়েক বছর ধরে বারুইপাড়া গ্রামে জিকে সেচ প্রকল্পের খালপাড়ের এই পিঠা উৎসবের আয়োজন করে আসছেন স্থানীয়রা। শীতের মৌসুমে গ্রাম বাংলার হারিয়ে যেতে বসা ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরতেই এই ব্যতিক্রমী আয়োজন বলে জানান আয়োজকরা। তবে অন্য বছরের তুলনায় এবছর উৎসবে মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সকাল থেকে আশপাশের বিভিন্ন এলাকা থেকে নারী, পুরুষ, শিশু ও তরুণদের ভিড় জমতে থাকে উৎসব প্রাঙ্গণে। বাহারি ভাপা পিঠা, চিতই পিঠা, পাটিসাপটা, দুধ চিতই, নানা ধরনের ঐতিহ্যবাহী পিঠার স্থল ছিল দর্শনার্থীদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে। বেলা গড়িয়ে ঠিক যখন বিকাল, তখন হাজার হাজার মানুষের পদচারণায় মেলা প্রাঙ্গণ একেবারেই মুখরিত হয়ে ওঠে। উৎসবে আগত দর্শনার্থীরা জানান, এমন আয়োজন গ্রাম বাংলার সংস্কৃতি ধরে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আয়োজকরা জানান, ভবিষ্যতেও এই পিঠা উৎসব আরও বড় পরিসরে আয়োজন করার পরিকল্পনা রয়েছে।